ঈদ মুবারক। আমরা ইনশাল্লাহ আজকে আমরা ঈদ করছি। আগের দিন সিয়ামও রাখি এবং আগের দিন ঈদও করি, যেটা মক্কা মদিনার সাথে মিল রাখি করি এবং যেটা সঠিক এটাই আমরা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজ আপনাদেরকে জানাতে চাই, পাকুন্দিয়া উপজেলায় পাটুয়াভাঙ্গা ইউনিয়নের খলাদিয়া গ্রামে আজ খুব সকাল সকালেই কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হয় আমাদের এই পেছনের মসজিদটিতে। এই জামাতে যারা শরিক হয়েছিলেন তারা উপজেলার বিভিন্ন গ্রাম থেকে এসে এই জামাতে শরিক হয়েছেন এবং খুব সকাল সকাল জামাত হয়ে যায়। আমরা কিন্তু আসলে এসে জামাতটি পাই নাই। যাই হোক, স্থানীয় এক ভাই, পার্শ্ববর্তী বাড়ি, ওনার কাছ থেকে জানবো যে আজকে কি ঈদের জামাত হয়েছিল?
জি।
তো এটা কি সৌদি আরবের সাথে মিল রেখে ওনারা জামাত পড়ে থাকে?
ওরা জামাত পড়ে সৌদি আরব সাথে আপনার এই রোজাও রাখে আর নামাজও তারা সাথে আদায় করে আর কি।
আদায় করে। তো এখানে কিরম মানুষ উপস্থিত হয়েছিল সকাল সকাল?
প্রায় 70-80 জন মানুষ হয়েছিল আর কি। প্রায় আর বেশি হইব, কিন্তু আমরা দেখেছি আমরা 70-80 জন এমন মানুষ হবে আর কি।
80 জন। ও, তারা কি ঈদের আনন্দের মতনই খোলাখুলি সব কিছু নামাজ টামাজ
হ্যাঁ, সব কিছু ঈদের মতনই হয়েছে আর কি।
করছে না?
করছে, জি।
আচ্ছা,
5-6টা অটো ভরিয়া মানুষ আসছিল, হোসেনপুরতে আসছে, এরপর আপনার পাকুন্দিয়া থানাতে বিভিন্ন জায়গা থেকে লোক আইসে আর কি।
ও, এতে এলাকাবাসী কোনো বিরক্ত করে না তাদেরকে?
না না না, এলাকাবাসী কোনো বিরক্ত করে না। যতটুকু হেল্প করার দরকার এলাকাবাসী আমাদেরকে হেল্প করতেছে, আমরা সুন্দরভাবে নামাজ আদায় করতে পারতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এবং সরকারের থেকেও আমাদেরকে অনেক হেল্প করা হচ্ছে আর কি, সাপোর্ট করেছে আর কি,
সাপোর্ট করে থাকে আর কি, যাতে কোনো রকম সমস্যা না হয়।
কোনো সমস্যা না হয় আর কি, কোনো বেজাল না হয় আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
কলাদিয়া গ্রামে আহলে হাদিসের মসজিদ, বিভিন্ন বিভিন্ন গ্রামেতে সকাল 7-8টার সময় ঈদের জামাত হয়েছে এবং গ্রামবাসীও আছে কিছু, পাকুন্দিয়া বা জাঙ্গালিয়া এগুলিতে আসছে আর কি।
আপনারা ঈদ কি কবে করবেন?
কালকে।
কালকে করবেন।
কালকে ঈদ করবেন।
আচ্ছা, জানতে যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কামাল ভাই। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মুবারক। আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। ইনশাল্লাহ আজকে আমরা ঈদ করছি। আমরা যেটা সহি সেটাই আমরা যাচাই বাছাই করিয়া করি এবং আমরা আগের দিন সিয়ামও রাখি এবং আগের দিন ঈদও করি, যেটা মক্কা মদিনার সাথে মিল রাখি করি এবং যেটা সঠিক এটাই আমরা করি। আশা করি যারা ভুল বুঝে তারাও যেন আমাদের সাথে জড়িত হয়, এটাই আমরা আশা করি ইনশাল্লাহ। তো আরও করছি, আগামীতেও করবো ইনশাল্লাহ। যতদিন বাঁচে থাকি আমরা এই আগের দিন ঈদ করবো এবং মক্কা মদিনার সাথে মিলাই করবো। এবং চাঁদ তো দুদিনে ওঠে না, একদিনেই ওঠে, তাই একদিনেই ঈদ করা সবার জন্য এটা জরুরি। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাই, আর সবাইকে আমি অনুরোধ করব সবাই যেন এই মক্কা মদিনার সাথে মিলে এবং ঈদ করে। এমনকি সারা বিশ্ব দিকে একই দিনে ঈদ করতেছে, এমনকি বাংলাদেশে অনেক জায়গায় ঈদ করতেছে, এমনকি পাকিস্তান, আফগানিস্তান, হ্যাঁ, ভারতেরও অনেক জায়গায় ঈদ করতেছে। তাই আমি সবাইকে অনুরোধ করব আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি।
সঙ্গে কতজন মানুষ প্রায় অংশগ্রহণ করেছিল?
হ্যাঁ, প্রায় 200-250-র মতো মানুষ অংশগ্রহণ করছে।
আপনারা যে একদিন আগে ঈদটা করে ফেলেন, তখন কি সমাজের মধ্যে এলাকার মানুষ কি কোনো সমস্যা করে?
না, কোনো সমস্যা নাই। সমাজের মানুষও এটা সবাই, সমাজের মানুষও আছে সাথে, সমাজের মানুষও আছে, হেরাও জানছে, সবাই বুঝছে, বুঝার পরে দেখে যে এটাই সঠিক এবং এটাই তারাও এই সাপোর্ট করে।
আপনি কি মাওলানা?
জি না, আমি মৌলানা না। তবে আমি এই আমরা যেখানে ঈদ করি সেখানে এক মসজিদ আছে আমাদের সহি, সেখানে আমি এই প্রায় সময় আজান দিই মুয়াজ্জিন হিসেবে।
আপনার কি মনে হয় যারা কালকে ঈদ করব তারা কি ঈদটা কি হবে না, এমন কিছু মনে হয়?
এটা হলো একতেলাফের বিষয়। এটা আগেও আলেমদের মধ্যে একতেলাফ ছিল, এখনও একতেলাফ আছে। এটা হবে না এইটুকু আমি বলবো না, কারণ আগের দিন করলে পরে যদি যেটা সঠিক হয় এটা হইলে দুইটা সওয়াব হয়, আর যদি বেঠিক হয় তাহলে একটা সওয়াব হয়। তবে এরকম হবে না এরকম কথা আমি বলি না, তবে আমরা যতটুকু পারি যাচাই বাছাই করি।
আর একদিন আগে যদি আপনারা ঈদটা করেন তাহলে ওইটা তো ফেতনা তৈরি হয়, কারণ সমাজের মধ্যে আপনাদেরকে নিয়ে গানা বাজনা তৈরি হয়, একদিন আগে ঈদটা করে ফেলছে, একদিন আগে ঈদটা করে ফেলছে, আপনাদেরকে নিয়ে হাসাহাসি করে।
না, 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 এটা কোনো ফেতনার কোনো কিছু না।
আপনারা কি চোখে দেখেন?
আমাদের এখানে আগে থেকে ঈদ হইতেছে, প্রায় 7-8 বছর আগে থেকে ঈদ হইতেছে এবং সবাই জানে শুনে, এটা কোনো ফেতনা সবাই জানে এবং আস্তে আস্তে সবাই আমাদের সাথে অংশগ্রহণও করতেছে ইনশাল্লাহ। আর এটা হাসাহাসির কি আছে, সারা বিশ্ব দিগালি করতেছে। আমাদের পশ্চিমে পাকিস্তান, আফগানিস্তান, এরা করতেছে, মালয়েশিয়া 8 ঘন্টা ব্যবধান, সেইখানে তারাও করতেছে। হাসাহাসি কি আছে, সারা বিশ্ব দিগালে করতেছে। এমন তো কোনো না যে আমরা খালি করতেছি, এই বাংলাদেশের মধ্যেও প্রায় এই 70টা এই ডিস্ট্রিক্টের মধ্যেই করতেছে। তা আমাদের মধ্যে হাসাহাসি কি আছে?
70 জনের মধ্যে আপনারা হাজারে একজন দুইজন এইভাবে ঈদ করতেছেন, ওইটা কি ফেতনা তৈরি হইতাছে না?
আমাদের না, না, কোনো ফেতনা তৈরি না।
ওইটা কি সমাজে ফেতনা তৈরি হইতাছে না?
আমাদের
আশেপাশে যাদের সাক্ষাৎকার নিয়েছি সবাই কিন্তু আপনাদেরকে হাসির ঠাট্টা নিয়ে তারা ব্যস্ত।
না, এটা তো থাকতেই পারে, একজনের বদনাম একজনে এমনি ভালোর বদনাম বেশি করতেছে, এটা হইতেই পারে, এটা ব্যাপার। তাই সবাইকে ধন্যবাদ, এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।